কি সুন্দর একটা ফুটফুটে বাচ্চা, আর এই বাচ্চা দিয়ে পথে ঘাটে ভিক্ষা করাই। সামান্য কিছু টাকার জন্য মা বাবা এই বাচ্চাগুলো পথে নামিয়ে দেয়। এদের হলো কঠিন শাস্তি হওয়া দরকার। বাবু, তোমার মা বাবা নেই?
আমার আব্বা নেই।
বাবু, তোমার আব্বু কতদিন মারা গিয়েছে?
আমার আব্বা দেখিনি। আমার আব্বা অনেক অনেক আগে মারা গিয়েছে।
আহারে, কি সুন্দর একটা বাচ্চা। ভাগ্যের কি পরিহাস, নিজের বাপটার মুখও দেখতে পারিনি যে রাস্তায় নেমে ভিক্ষা করছে। তা বাবু, তুমি ভিক্ষা করছো কেন? তোমার ক্ষুধা লেগেছে?
না, আমার ক্ষুধা লাগেনি।
তা তুমি ভিক্ষা করছো কেন? এ টাকা দিয়ে কি করবা?
আমার টাকার দরকার আছে।
কি দরকার আমাকে বলো।
আমার মার অসুখ হয়েছে, অনেক টাকা লাগবে, তাই আমি ভিক্ষে করছি। আমি আপনি আমাকে কিছু টাকা দেবেন? তাহলে আমি যাই, আমার ভিক্ষে করতে হবে।
না বাবু, তোমার যাওয়া লাগবে না। তোমার মায়ের চিকিৎসার যত টাকা লাগে আমি তোমাকে দেব। চলো, আমি তোমার বাসায় যাই।